রাত পোহালে বাগদেবীর আরাধনায় মাতবে শিল্পাঞ্চলবাসী। সেই মতে জোর কদমে চলছে সরস্বতী প্রতিমা গড়ার কাজ আসানসোলে। মহিশিলা পালপাড়ার সরস্বতী মূর্তি বানাতে ব্যস্ত মৃৎশিল্পীরা। এবছর আসানসোল মহিশিলা পালপাড়া কুমোরটুলিতে চাহিদা বেশি কিউট সরস্বতী। বেশ কিছু মৃৎশিল্পীর কারখানায় দেখা গেল কিউট সরস্বতী প্রতিমা বানাতে। মহিশিলা পালপাড়াতে মোট 10 থেকে 12 ঘর রয়েছে যারা মূর্তি বানানোর কাজ করে থাকে। প্রায় 700 থেকে 800 মতো সরস্বতী প্রতিমা বানানো হয় এই পালপাড়াতে। প্রতিমা বানানোর সামগ্রীর দাম বাড়লেও প্রতিমার দাম ঠিক মতো পায় না মৃৎশিল্পীরা। দেখুন বিস্তারিত।
ব্যাগটা না ঘোরার সময় একটু
এবার ওই যে বেবি ফেস কিউট সরস্বতী বলছে, ওর অর্ডার ছিল, ভালোই অর্ডার ছিল। তবে আমি চারটে বানিয়েছি, বেশি বানাইনি।
অন্যান্য কারখানা তো দেখছি একই ব্যাপার।
হ্যাঁ, মানে কিউট সরস্বতী যেটা বলছেন বেবি ফেসের, ওটার চাহিদা এবার ভালোই আছে।
মানে কি জন্য এই চাহিদা?
বুঝতে পারছি না, ট্রেন্ড চলছে একটা, আসানসোলে ওই এসছিলো কুমোরটুলি থেকে দুর্গাপূজার সময়, যার জন্যে সব বাচ্চারাই চাইছে বা বড়রাও যারা আসছে সবাই ওই কিউটের দিকেই মানে নজর কাড়ার দৃষ্টি দিতে চাইছে।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ রুদ্রপাল।
এক মিনিট
দাদা দাদা দাদা, নিয়ে নি।
মিস করে দিলাম রে, মিস করে দিলাম আমার।
বেশি, কিন্তু আমরা অর্ডারগুলো নেই, কারণ যদি বিছিয়ে যায় একদম তাহলে তো দাম পাবে না কেউই। কিন্তু আমি বলে কথা না, যারা যারা বানিয়েছে আর একটু হাতে থাকা ভালো, চাহিদা মানুষের যা চাহিদা আছে, কিন্তু কথাটা হলো সবাই সব জিনিস বানাতে পারে।
এবার মূর্তি গড়ার জন্য যেভাবে করার যেসব সামগ্রী লাগে, যেভাবে বাজারে দ্রব্যমূল্য দাম বেড়েছে, জিনিসপত্রের দাম বেড়েছে, সেইভাবে কি আপনারা এই সরস্বতী বা অন্য সরস্বতী বানিয়ে সে মানে পারিশ্রমিক পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, যদি না বলি তাহলে ওটা মিথ্যা কথা হবে। এখন ভালো কাজের দাম দিচ্ছি, আর যেগুলো ধরো রেডিমেড হিসাবে বিক্রি হয় ওগুলো আমি করছি না, কারণ আমরা যেগুলো অর্ডার নেওয়া করছি বা এমনি যেগুলো ভালো ভালো তারা দাম দিচ্ছে।
দাম পাচ্ছেন। এবারে আপনারা কত ঠাকুর বানিয়েছেন? পুরো মহিশিলা কুমারটুলিতে কত ঠাকুর হয়েছে আশা করছি?
হ্যাঁ, আমি তো বানাতেই পারি নাই, আমার 100 প্রতিমাও হয়।
আপনার নাম?
শ্রীকৃষ্ণ পরে।
এটা নিউজে যাবে।
এসছে।
এবছর এই কিউট সরস্বতী বেশি অর্ডার এসছে। হ্যাঁ, কারণ কোনো এক ক্লাবে যে কিউট সরস্বতী কিউট দুর্গা চালু হয়েছিল। তা কিউট দুর্গা করার পরে মানুষের ওই কিউট দুর্গা দেখতে প্রচণ্ড ভিড় হয়েছিল। তা সেই একটা আকর্ষণে এখন কিউট সরস্বতীর প্রতি সবাই এখন আর কি আকর্ষণটা বেশি।
তো তোমাদের কারখানায় কত বরাত এসছে কিউ সরস্বতী?
আমাদের এই কিউট সরস্বতী এখানে আমাদের 9-10টা আপাতত কিউট সরস্বতী হয়েছে, এখনও ডিমান্ড আছে। তা আশেপাশে যে কারখানাগুলো আছে সেগুলোতেও প্রচুর কিউট সরস্বতীর অর্ডার আছে।
মানে এবার কিউ সরস্বতীর চাহিদা বেশি।
চাহিদা বেশি এবছরে কিউট সরস্বতীর চাহিদা বেশি।
আপনার নাম?
আমার নাম দীপ পাল।